একদম কম সময়ের মধ্যে আজকে আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটা breakfast recipe শেয়ার করব। আপনারা চাইলে এইভাবে বানিয়ে রাতের খাবারেও সার্ভ করতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। এত গরমের মধ্যে এরকম একটা healthy breakfast হলে কিন্তু আর কিছুই লাগবে না। তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। পুরো ভিডিওটা আপনারা সবটা দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এই রেসিপিটা আটা দিয়েও তৈরি করতে পারেন। আর একটা চালনির মধ্যে নিয়ে নিলাম, একটু চেলে নেব। আর দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো দুধ, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে ময়দাটাকে আমি চেলে নিচ্ছি। তো দেখুন, ভালো করে চেলে নিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই ব্রেকফাস্টগুলোর টেস্ট আরও বেড়ে যায়। এখন হাফ গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। তারপর একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে অল্প করে জল দেবেন, তারপর মিশিয়ে নেবেন, তারপর আবারও অল্প একটু জল দিয়ে দেবেন। তো দেখুন, আরও হাফ গ্লাস জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দেবার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন রাখতে হবে। এই ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হবে। তো দেখুন, ঠিক এই রকম ঘন করে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। এখানে আমি দেড় কাপ ময়দার সঙ্গে প্রায় এক গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই পরিমাণটা বুঝে দেবেন আর ঠিক এইরকম ঘন করেই ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন এই ব্যাটারটাকে সাইড করে রেখে দিয়েছি। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দুইশো গ্রাম পনির এরকম স্লাইস স্লাইস করে কেটে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এখন ভালো করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। আর খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা যখন লালচে কালার চলে আসবে তখনই আপনারা এই পনিরগুলোকে নামিয়ে নেবেন। আমি এখানে আট থেকে নয়টার মতো breakfast তৈরি করব, তাই এখানে দুইশো গ্রাম পনির নিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, পনিরগুলো যখন এরকম ভাজা হবে তখনই আপনারা নামিয়ে নেবেন। এখন আমি এই পনিরগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তেল সহকারে সবগুলো পনির নামিয়ে নিচ্ছি। আর নুনের পরিমাণটা আপনারা কিন্তু বুঝে দেবেন। এখন আমি এইরকম লম্বা লম্বা করে গাজর কেটে নিয়েছি। প্রায় তিনটে গাজর এখানে লম্বা করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা শসা কুচি।
শসাটাকেও আমি সেম লম্বা করে কেটে দিয়ে দিলাম। এখন দুটো টমেটো এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন আমি দেড় চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা দেখার পর একদিন হলো বাড়িতে এইভাবে breakfast বা রাতের ডিনারে বানিয়ে খেয়ে দেখবেন, বা এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি আরও দুই চামচ সস দিয়ে দিচ্ছি। প্রথমে আমার সসটা একটু কম হয়েছিল, তাই আমি আরও দুই চামচ সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর খুব বেশি মশলা ব্যবহার করব না। আপনাদের যদি পছন্দ হয় তাহলে এখানে একটু আমচুর পাউডার বা একটু চাট মশলা দিতে পারেন বা একটু সয়া সসও দিতে পারেন। তো দেখুন, এরকম হালকা পাতলা করে আমি পুরটা বানিয়ে নিয়েছি। এখন এই পুরটাকে আমি সাইড করে রেখে দেব। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম চুলার উপর। এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর চারপাশে ভালো করে লাগিয়েও নিয়েছি। এখন দুই চামচ ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা যখন শুকিয়ে এরকম ড্রাই হয়ে যাবে তখন আপনারা একটা চাশনি দিয়ে উল্টিয়ে দেবেন। উল্টিয়ে অপর সাইডটিও ভালো করে ভেজে নেবেন। আর তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কাজটা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ব্রেকফাস্টগুলো বানানো হবে। এখন মাঝখানে আমি চামচ দিয়ে পুর অল্প একটু দিয়ে দিলাম। পুরটা দিয়ে সাইড থেকে এইরকমভাবে ফোল্ড করে দিতে হবে। আমি দুটো সাইডই ভালো করে ফোল্ড করে দিয়ে দিয়েছি। এখন আমি অপর সাইডটিও এরকমভাবে ফোল্ড করে দিলাম আর উপরে অল্প একটু ব্যাটার লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আঠার মতো কাজ করবে। তো দেখুন, ভালো করে ফোল্ড করে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে আবারও দুটো সাইড ভালো করে ভেজে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। একটা breakfast আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই ব্রেকফাস্টটাকে নামিয়ে নেব। সেমভাবে আমি বাকি ব্রেকফাস্টগুলোও বানিয়ে নেব। যখনই এইরকম কালার চলে আসবে তখনই আপনারা নামিয়ে নেবেন। আর খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না। একইভাবে আমি আরেকটা ব্রেকফাস্টও ভেজে নিয়েছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এই ব্রেকফাস্টগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনারা চাইলে এভাবে বানিয়ে সসের সঙ্গেও কিন্তু সার্ভ করতে পারেন। আপনাদের কাছে এই breakfast recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।